বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকে। কাঁচা আমের বার্মিজ আচার খেতে যারা যারা ভালোবাসেন তাদের আর যেতে হবে না কক্সবাজারে এই বার্মিজ আচার কেনার জন্য। আমি আজকে ঘরে বার্মিজ আচারটা তৈরি করে দেখাবো, কোনো প্রকার রোদে দেওয়ার ঝামেলা ছাড়া এবং তেল ছাড়া। আমার এই রেসিপিটি ফলো করে যদি আপনারা ঘরে বার্মিজ আচারটা তৈরি করেন, একটি আচারের টুকরোও কিন্তু গলে যাবে না। তেল ছাড়া ঘরোয়া সামান্য কিছু মশলা দিয়েই এই বার্মিজ আচারটা তৈরি করেছি, যাতে সকলে কক্সবাজারের সেই বার্মিজ আচারের টেস্টটা ঘরে বসেই পেতে পারে। আশা করছি রেসিপিটি সকলের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি মূল রেসিপিতে। আচারের জন্য এখানে আমি এক কেজি কাঁচা আম নিয়েছি। বার্মিজ আচারের জন্য এমন আমটা বেছে নিতে হবে যে আমের আটি বসেছে, অর্থাৎ আম পাকার আগ মুহূর্তে ওই আমটা দিয়ে বার্মিজ আচার করলে খুবই ভালো হয় খেতে। প্রথমে আমি আমের খোসাগুলিকে ছাড়িয়ে নিচ্ছি। সবগুলি আম ছিলে নেওয়ার পরে আমগুলোকে ঠিক আমি এইভাবে স্লাইস করে কেটে নিয়েছি। লম্বালম্বি করে স্লাইস করে নিয়েছি। আর পুরুত্বটা দেখুন, খুব বেশি পাতলাও না আবার কিন্তু মোটাও না। আপনারা দেখেই সেটা বুঝতে পারছেন ঠিক কিভাবে কেটেছি। আর আমের আটিটা কিন্তু খুব ভালোভাবে বসেছে সেটাও লক্ষ্য করেছেন। এবারে আমের টুকরোগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। পানিটা ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ চিনি। আমি এখানে এক কাপ আম নিয়েছি, এক কাপ আমের জন্য দেড় কাপ চিনি দিয়েছি। আপনারা যদি পরিমাপে বেশি নেন তাহলে চিনির পরিমাপটাও ওই অনুপাতে বাড়িয়ে দিবেন। এবার সবগুলি আমের টুকরোর সাথে চিনিটা আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। এমনভাবে মেখে নিব যেন প্রত্যেকটা আমের টুকরোর গায়ে চিনিটা খুব ভালোভাবে কোটিং হয়ে যায়। তাহলে দেখবেন এই আমের টুকরোগুলো অনেক বেশি সফট হবে, আচারটা তৈরি করার সময় আর গলে আসবে না। ভালোভাবে মেখে নিয়েছি। এবার এটাকে ঢেকে রেস্টে রেখে দিব প্রায় দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা রেস্টে থাক, সেই ফাঁকে আমি আচারের জন্য স্পেশাল একটি মশলা তৈরি করছি। এজন্য একটি তাওয়ার মধ্যে নিয়ে নিলাম তিনটি শুকনো মরিচ। মরিচটা সামান্য একটু ভেজে নিচ্ছি। তারপরের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আস্ত জিরা, এক চামচ আস্ত ধনিয়া, এক চামচ দিচ্ছি আস্ত মেথি, আরও দিয়ে দিচ্ছি এক চামচ আস্ত মিষ্টি জিরা অথবা মৌরি এবং দিয়ে দিচ্ছি এক চামচ পাঁচফোড়ন। এবার চুলার হিট লোতে রেখে মশলাগুলিকে আমি ভেজে নিচ্ছি যতক্ষণ না মশলার মধ্যে সুন্দর একটা ফ্লেভার ছড়িয়ে পড়ছে। ভেজে নিতে নিতে দেখবেন খুব সুন্দর একটা ফ্লেভার ছড়িয়ে পড়েছে, তখন বুঝবেন মশলাটা ভাজা হয়ে গিয়েছে। মশলা কখনোই হাই হিটে ভাজবেন না, মশলা যদি পুড়ে যায় তাহলে পুরো টেস্টটাই কিন্তু নষ্ট হয়ে যাবে। আচারের মধ্যে আপনারা সেই আসল অথেন্টিক টেস্টটা পাবেন না। মশলাটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবারে চুলা থেকে নামিয়ে হালকা একটু ঠান্ডা করে নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করব। পুরোপুরি গুঁড়া করব না, জাস্ট একটু ভেঙে নিব মশলাগুলো। আর এইদিকে আমের টুকরোগুলো দুই ঘন্টা রেস্টে রাখার পরে দেখুন পুরো চিনিটাই কিন্তু মেল্ট হয়ে গিয়েছে আর আমটা অনেকটাই পানি ছেড়েছে। চিনির কোনো দানা নেই, পুরাটাই শিরাতে পরিণত হয়েছে। আর আমের টুকরোগুলো কিন্তু বেশ সফট হয়ে গিয়েছে, যার ফলে আচার তৈরি করার সময় এই আমের টুকরোগুলি আর গলে যাবে না। চলে যাচ্ছি চুলাতে আচারটা তৈরি করার জন্য। চুলায় আমি পুরো শিরাসহ আমের টুকরোগুলোকে ঢেলে দিলাম। এবারে চুলার জালটাকে অন করে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ সাধারণ লবণ। এবারে লবণটা আচারের সঙ্গে মিশিয়ে নিয়ে জাল করতে থাকবো শিরার মধ্যে বলক চলে আসা পর্যন্ত। যখন দেখবেন শিরাটা এমন ফুটতে শুরু করেছে, ওই পর্যায়ে কিন্তু চুলার জালটাকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে দিব। এ পর্যায়ে হাই হিটে জাল করলে শিরাটা খুব দ্রুত ঘন হয়ে আসবে আর আমের টুকরোগুলো প্রপারলি সেদ্ধ হবে না। এজন্য চুলার হিটটাকে কমিয়ে রেখে আচারটা তৈরি করে নিতে হবে সময় নিয়ে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝালের জন্য এক চা চামচ শুকনো মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দিলে আচারের মধ্যে খুবই সুন্দর একটা কালার চলে আসবে। এবারে নেড়ে চেড়ে আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং জাল করে নিচ্ছি আমটা কিছুটা সেদ্ধ হয়ে স্বচ্ছ হয়ে আসা পর্যন্ত। জাল করতে করতে দেখুন আমের টুকরোগুলো সেদ্ধ হয়ে কিন্তু কালারটাই চেঞ্জ হয়ে গেছে, আগের তুলনায় বেশ স্বচ্ছ হয়ে এসেছে। আর এ পর্যন্ত দেখুন একটুও কিন্তু আমের টুকরা গলে যায়নি, ঠিক আগের মতোই আস্ত রয়ে গিয়েছে। এভাবে আমের টুকরোগুলোকে জাল করে শিরাটা আরও কিছুটা টেনে নিব। এ পর্যায়ে এসে দেখুন আমের টুকরোগুলো কিন্তু পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, একটি আমের টুকরো আর কাঁচা নেই। আর শিরাটা কিন্তু আগের তুলনায় অনেকটাই ঘন হয়ে এসেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ বিট লবণ, হাফ চা চামচ দিচ্ছি চিলি ফ্লেক্স এবং ওয়ান ফোর্থ কাপ দিচ্ছি হোয়াইট ভিনেগার। এই ভিনেগারটা দিলে আচারটা আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। যেহেতু রোদ ছাড়া এবং তেল ছাড়া আচারটা তৈরি করছি, ভিনেগারটা কিন্তু অবশ্যই দিতে হবে। সব কিছু আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ জাল করে নিয়েছি। জাল করতে করতে দেখুন আচারের শিরাটা কিন্তু আগের তুলনায় অনেকটাই টেনে এসেছে আর আচারটাও প্রায় হয়ে এসেছে, কালারটাও খুবই সুন্দর চলে এসেছে। এবারে আগে থেকে যে ভাজা মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেখান থেকে দুই চামচ দিয়ে দিলাম।
মশলাটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আচারটা কিন্তু অলমোস্ট হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে চুলার হিট কখনোই বাড়িয়ে রাখবেন না, লো হিটে আচারটা তৈরি করবেন। এ পর্যায়ে আচারটি আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি, কারণ আচারটা ঠান্ডা হওয়ার পরে শিরাটা আরও কিছুটা টেনে আসবে, কিছুটা আঠালো হবে, যার ফলে এই আচারটা খেতে এত বেশি মজা হবে। ঠান্ডা হওয়ার পরে আমি সার্ভ করে নিচ্ছি। দেখুন, এর মধ্যে কিন্তু কোনো এক্সট্রা শিরা নেই, পুরোটা শিরায় আমের এই টুকরোগুলো সোপ করে নিয়েছে এবং অনেক বেশি আঠালো হয়েছে। দেখতেই তো পেলেন কত ইজিলি কক্সবাজারে সেই বার্মিজ আচার ঘরেই তৈরি করে ফেললাম। এই আচারটা যদি আপনারা সারা বছর সংরক্ষণ করতে চান তাহলে সপ্তাহে একদিন করে রোদে দিয়ে আচারটিকে নর্মাল ফ্রিজে রেখে দিবেন। যেহেতু তেল ছাড়া তৈরি করেছি এজন্য মাঝে মাঝে একটু রোদে দিতে হবে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটিতে একটি লাইক অ্যান্ড ফলো দিয়ে দিবেন। সো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।